আসসালামু আলাইকুম সবাইকে, আমি তোমাদের ফারহান অনিক ভাইয়া। তো আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তোমাদের জন্য জেনারেল ম্যাথের একটা সাজেশন তোমরা চাইছিলা যে ভাই জেনারেল ম্যাথে কী ধরনের কোশ্চেন হবে বা কোন কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন বেশি আসতে পারে, কোনগুলো ইম্পর্টেন্ট, এইসব বিষয় নিয়ে। তো আজকে এই ভিডিওটা নিয়ে চলে আসলাম, ঠিক আছে? আচ্ছা, তো ফার্স্টে শুরু করি। দেখো আমাদের পরীক্ষার বাকি আড়াই মাস, এই কথার আগেই বলছিলাম আমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য আনুমানিক আমরা ছয় দিন করে পাচ্ছি। আর জেনারেল ম্যাথে আমাদের চ্যাপ্টারের সংখ্যা কিন্তু আরও বেশি, অর্থাৎ কয়টা চ্যাপ্টার দেখো আমাদের এখানে চ্যাপ্টার হচ্ছে ক বিভাগে দেখো আমার এখানে আছে আটটা চ্যাপ্টার, খ বিভাগে আছে পাঁচটা তেরো, গ বিভাগে তিনটা ষোলো, ঘ বিভাগে একটা। টোটাল আমাদের চ্যাপ্টার সংখ্যা হচ্ছে সতেরোটা চ্যাপ্টার, বুঝতে পারছো? তো দেখো ছয় দিনের সতেরো চ্যাপ্টার আসলেই সম্ভব না। আর আমাদের অনু সৃজনশীল কয়টা আসে? আমাদের আসবে হচ্ছে তোমার ষাটটা অ্যান্সার করতে হয়, তাই না? তো আমাদের সৃজনশীল আসে হচ্ছে ষাটটা অ্যান্সার করতে হবে। ক বিভাগ থেকে আমাদের দুইটা, খ থেকে দুইটা, গ থেকে দুইটা, ঘ থেকে একটা, টোটাল ষাটটা সিকিউ অ্যান্সার করতে হবে। আর থাকবে কয়টা করে? এখান থেকে তিনটা, এখান থেকে তিনটা, এখান থেকে তিনটা, এখান থেকে দুইটা, টোটাল এগারোটা সৃজনশীল থাকবে। এগারোটার মধ্যে থেকে আমাদের ষাটটা করে অ্যান্সার করতে হবে। আর তিরিশ মার্কের থাকবে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন, তাই তো? আচ্ছা, তো দেখো শুরু করি আমাদের। আচ্ছা তার আগে দেখো আমার হাতের মধ্যে যেটা দেখতে পারতেছো এটা হচ্ছে তোমাদের জন্য একটা সাজেশন প্রস্তুত করা আর কি, গত কয়েক বছরের প্রশ্ন অ্যানালিসিস করে আমি যেটা পেয়েছি এই বিষয় নিয়ে, ঠিক আছে? তো দেখো ক বিভাগে ফার্স্টে আমাদের চ্যাপ্টার আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা চ্যাপ্টার, তাই না? এই আটটা চ্যাপ্টারের মধ্যে থেকে আমাদের প্রশ্ন থাকবে তিনটা। এই তিনটা চ্যাপ্টার থেকে আমার তিনটা প্রশ্নের মধ্যে থেকে আমাদের অ্যান্সার করতে হবে দুইটা সৃজনশীল প্রশ্ন, বুঝতে পারছো? আচ্ছা, উচ্চতর গণিতে আমাদের যেমন সিস্টেমটা ছিল যে আমরা একটা চুজ করার অপশন পাইতাম যে এখান থেকে অন্তত একটা নিয়ে আমি সর্বোচ্চ তিনটা আনসার করতে পারতাম, তাই না? কিন্তু আমাদের গণিতে কিন্তু এই সুযোগটা নেই। গণিতে আমাদের বলেই দেওয়া আছে যে এই তিনটার মধ্যে থেকে দুইটা, এই তিনটার মধ্যে থেকে দুইটা, এখান থেকে দুইটা, এখান থেকে একটা, অর্থাৎ আমাদের নির্দিষ্ট করা আছে যে ভাইয়া এই দুইটা করে অ্যান্সার করতেই হবে মাস্ট, এর বেশিও না এর কমও না, ঠিক আছে? তো দেখো ক বিভাগে আমাদের চ্যাপ্টার আটটা, এই আটটা অবশ্যই সমান ইম্পর্টেন্ট না, কোনোটা থেকে খুব বেশি প্রশ্ন আসে, কোনোটা থেকে খুব কম আসে। তো আমরা এটা নিয়ে শুরু করি। ফার্স্টে যে চ্যাপ্টারটা আছে আমাদের বাস্তব সংখ্যা, ঠিক আছে? এই চ্যাপ্টারটা আমাদের খুব একটা ইম্পর্টেন্ট না, কারণ এখান থেকে সাধারণত প্রশ্ন আসে না, আর যদি আসেও তাহলে দুই মার্কের একটা ক নাম্বার বা খ নাম্বার কিছু একটা আসতে পারে, বুঝতে পারছো? তো আমি এখানে একটু লিখে দিই, সাধারণত দুই মার্ক আসতে পারে, বুঝতে পারছো? আচ্ছা, আর আসলে এই চ্যাপ্টারে খুব বেশি ম্যাথ নাই, যদি আমি তোমার এই চ্যাপ্টারটা করাই তাহলে দেখবা যে এই চ্যাপ্টারে দুই থেকে তিন টাইপের ম্যাথ আছে, এর বেশি আসলে ম্যাথ নাই, বুঝতে পারছো? তারপর যে চ্যাপ্টারটা সেট ও ফাংশন, এই চ্যাপ্টারটা তোমাদের জন্য মোটামুটি খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, কারণ এই চ্যাপ্টার থেকে সাধারণত একটা সৃজনশীল প্রশ্ন হয়ে থাকে। এখান থেকে সেট অফ ফাংশন, বীজগাণিতিক রাশি, তারপর হচ্ছে এদিকে সসীম ধারা, এই যে তিনটা চ্যাপ্টার দেখতেছো, এই তিনটা চ্যাপ্টার থেকে মোটামুটি দুইটা সৃজনশীল তুমি কমন পাবাই। কোনো বোর্ডে হয়তো বা সসীম ধারা থেকে থাকবে না, বীজগাণিতিক রাশি থেকে থাকবে, কোনো বোর্ডে দেখবা বীজগাণিতিক রাশি থেকে নাই, সসীম ধারা থেকে থাকবে। অর্থাৎ এই যে তিনটা চ্যাপ্টার, অর্থাৎ আমি একটু দাগাই দিই, আচ্ছা স্টার দিয়ে দিই, ঠিক আছে? দেখো এই সেট অফ ফাংশনে আমি দিলাম তিনটা স্টার। আচ্ছা স্টারগুলো একটু বড় হয়ে গেছে মনে হয়, দেখি।
দেখো সেট ও ফাংশনে আমি দিচ্ছি তিনটা স্টার, ঠিক আছে? বীজগাণিতিক রাশি থেকে আমি দিচ্ছি তিনটা স্টার, সসীম ধারাতে দিচ্ছি আমি তিনটা স্টার। তার মানে এই তিনটা চ্যাপ্টার যদি তুমি ভালো মতো পড়তে পারো, তোমার কি দুইটা সৃজনশীল কমন থেকে যাচ্ছে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে ভাইয়া তিন নম্বর সৃজনশীলটা কই থেকে আসতে পারে? তিন নম্বর সৃজনশীলটা আসতে পারে ভাইয়া, দেখো এইখানে যে চ্যাপ্টার একটা আছে না, এই দেখো বীজগাণিতিক অনুপাত যে চ্যাপ্টারটা, এই যে এই চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটার সাথে এই যে এক চলক বিশিষ্ট সমীকরণ অথবা দুই চলক বিশিষ্ট সমীকরণ, এই যে বা সূচক লগারিদম, এই যে এই চারটা চ্যাপ্টার আছে না, এই চার চারটা চ্যাপ্টার মিলায় যে কোনো একটা সিকো আসতে পারে সৃজনশীল। তো আমরা এই চারটা চ্যাপ্টার না পড়ে আমরা যদি এই তিন চ্যাপ্টার ভালো মতো শেষ করতে পারি, তাহলে আমাদের দুটো সৃজনশীল কমন থাকতেছে। আর যদি কারো মনে হয় যে ভাই আমার সূচক লগারিদম আগে থেকে পড়া আছে, বীজগাণিতিক অনুপাত পড়া আছে, তাহলে আমি এখান থেকে একটা চ্যাপ্টার স্কিপ করতে পারি, বুঝতে পারছো? সো আমাদের যদি আমি স্টার সিস্টেমে আগাই, তাহলে আমি এই যে সূচক লগারিদমকে দুই স্টার দিতে পারি, বীজগাণিতিক অনুপাতকে দুই স্টার দিতে পারি। এই দুটো চ্যাপ্টার মোটামুটি লেভেলে ইম্পর্টেন্ট, বুঝতে পারছো কি? আচ্ছা, তো আমাদের ক বিভাগ থেকে কই কই থেকে সিকিউ আসবে আমরা বলে দিলাম, একটু লিখে দিই পাশে। তাহলে দেখো দেখা যাচ্ছে কি, দেখো আচ্ছা ক বিভাগ থেকে আমাদের সেট, তারপর হচ্ছে বীজগাণিতিক, আর হচ্ছে এদিকে আমার ধারা। আমি শুধু ধারা লিখলাম, সসীম অসীম তোমরা বুঝে নিবা, ঠিক আছে? যেহেতু যে সাধারণ গণিতে আমাদের অবশ্যই কি সসীম ধারা, আর উচ্চতর গণিতে আমাদের আছে অসীম ধারা। আচ্ছা দেখো এই তিনটা চ্যাপ্টার আমার মোটামুটি ইম্পর্টেন্ট, এই তিনটা চ্যাপ্টার পড়লে আমার সৃজনশীল কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা তারপরে আমরা আসবো খ বিভাগে আসলাম। খ বিভাগে আমার চ্যাপ্টার কয়টা ভাইয়া? দেখো খ বিভাগে আমার চ্যাপ্টার আছে এক দুই তিন পাঁচটা চ্যাপ্টার। তো পাঁচটার মধ্যে আমার সৃজনশীল আসবে কয়টা? তিনটা। উত্তর দিতে হবে কয়টা? দুইটা। আচ্ছা তো এই চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার ভাইয়া এই যে বৃত্ত আর হচ্ছে ব্যবহারিক জ্যামিতি, এই দুটো চ্যাপ্টার থেকে দুইটা সৃজনশীল মাস্ট আসবে, ঠিক আছে? এখন তোমার মনে হয় তোমার ব্যবহারিক জ্যামিতি কি পুরো একটা সৃজনশীল তো আসে না। আচ্ছা আসে কই থেকে একটু দেখাই। দেখো এই যে ব্যবহারিক জ্যামিতির সাথে এইট পয়েন্ট পাঁচ আট দশমিক পাঁচ যে চ্যাপ্টারটা আছে না, এখানে কিছু সম্পাদ্য উপপাদ্য আছে না, এই যে এই চ্যাপ্টারটা এই দুইটা পার্ট মিলায় সাধারণত একটা সৃজনশীল আসে, আর বৃত্ত থেকে একাই একটা সৃজনশীল আসে। তার মানে আমি যদি স্টার সিস্টেমে মার্কিং করতে চাই এগুলোকে, তাহলে আমি বৃত্তকে দিব থ্রি স্টার। থ্রি স্টার আসলে বেশি দেওয়া উচিত, কারণ বৃত্ত থেকে একটা সৃজনশীল মাস্ট আসবে, বুঝতে পারছো? আর ব্যবহারিক জ্যামিতিকে দিব থ্রি স্টার, ঠিক আছে? তো এই দুটো চ্যাপ্টার আমার এখানকার সবচেয়ে ইম্পর্টেন্ট। আচ্ছা আর তারপর আরেকটা সিকো কই থেকে আসবে ভাইয়া? আরেকটা সিকো দেখো এখানে এই যে রেখা কোণ ত্রিভুজ যে চ্যাপ্টারটা আছে না, এই চ্যাপ্টার আর হচ্ছে এখানে ক্ষেত্রফল সম্পর্কিত যে উপপাদ্য আর ক্ষেত্রফল সম্পর্কিত যে চ্যাপ্টারটা আছে, আচ্ছা মিশে গেল, ক্ষেত্রফল সম্পর্কিত সম্পাদ্য উপপাদ্য। আচ্ছা, আমি পুরোটা লিখিনি এখানে কারণ পুরোটা লেখার জায়গা বা সময় হয়ে ওঠেনি। দেখো তাহলে রেখা কোণ ত্রিভুজ, ক্ষেত্রফল সম্পর্কিত সম্পাদ্য উপপাদ্য, এই দুইটা পার্ট মিলায় সাধারণত আমাদের আরেকটা সৃজনশীল হতে পারে। তাহলে দেখো ভাই, আমার কি এত কিছু পড়া দরকার আছে? আমার পরীক্ষার বাকি আর দুই মাস, সো আমাকে অবশ্যই চেষ্টা করতে হবে টেকনিক্যালি আমি কত কম পড়ে কত ভালো মার্ক পেতে পারি, তাই না? তাহলে এই যে ব্যবহারিক জ্যামিতি আর বৃত্ত, এই দুটো চ্যাপ্টার আমার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। এই দুটো চ্যাপ্টার ভালো মতো পড়লে আমার দুইটা সৃজনশীল কমন আসতেছে, বুঝতে পারছো কি? আচ্ছা, তাহলে আমরা এখানে লিখে দিই, দেখো আচ্ছা, খ বিভাগে আমাদের বৃত্ত আর ব্যবহারিক জ্যামিতি, বুঝতে পারছো? আচ্ছা, আমার হাতে লেখা একটু খারাপ, তো একটু মেন বোঝানোর চেষ্টা করো। দেখো তাহলে ক বিভাগ থেকে সেট বীজগাণিতিক ধারা, খ বিভাগ থেকে বৃত্ত ব্যবহারিক জ্যামিতি, এই যে বীজগাণিতিক আর ধারা মানে তিনটা চ্যাপ্টার এখানে, খ বিভাগ থেকে দুটো চ্যাপ্টার, এই পাঁচটা চ্যাপ্টার বলে মোটামুটি আমি ক খ বিভাগ থেকে পুরোটা অ্যান্সার করতে পারতেছি, ঠিক আছে? এখন এমন হইতে পারে যে ভাইয়া কোনো একটা সিকিউর হয়তো বা পুরোটা আমাদের সেট থেকে আসেনি, দুই মার্ক হয়তো বাস্তব সংখ্যা থেকে আসছে। এখন দেখো আমি তো আমাকে বলছি যে এটা লাস্ট শেষ মুহূর্তের প্রস্তুতির টাইম, অর্থাৎ তোমার সবগুলো চ্যাপ্টার ভালো মতো পড়া থাকলে এটা তোমার ফাইনাল রিভিশন, অথবা তোমার কোনো চ্যাপ্টার ভালো মতো পড়া নেই এটা তোমার ফাইনাল সাজেশন, বুঝতে পারছো? অর্থাৎ এমন বলতেছি না আমি যে সেট থেকে তুমি দশ মার্কের অ্যান্সার পাবো, বাট সেট থেকে তুমি একটা সৃজনশীলের ম্যাক্সিমাম অংশ আট মার্ক অথবা ছয় মার্ক এরকম পাই পেয়ে যাবো, অর্থাৎ সেটটা ভালো মতো পড়লে তুমি একটা সৃজনশীল অ্যান্সার করার মতো ক্যাপাবিলিটি রাখতেছো। আচ্ছা, তারপরে আসি আমরা গ বিভাগে। দেখো গ বিভাগে আমাদের চ্যাপ্টার আসেই তিনটা, ত্রিকোণমিতি অনুপাত, দূরত্ব উচ্চতা, পরিমিতি। এখন তোমরা ভাবতেছো ভাইয়া তিনটা চ্যাপ্টার থেকে তাহলে তিনটা সৃজনশীল, ব্যাপারটা আসলে এরকম না। আমরা বলতে পারি যে দেখো, আচ্ছা একটু রেড কালারটা নেই, আচ্ছা এই যে ত্রিকোণমিতিক অনুপাত, এই চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল মাস্ট হবে, সাধারণত হয়ে থাকে। পরিমিতি থেকে একটা সৃজনশীল মাস্ট হবে, বুঝতে পারছো? সো এই দুটো চ্যাপ্টারকে আমি মার্কিং করতে পারি থ্রি স্টার, থ্রি স্টার, ঠিক আছে? আরেকটা সৃজনশীল কোথা থেকে হবে ভাইয়া? আরেকটা সৃজনশীল হইতে পারে ত্রিকোণমিতিক অনুপাত এবং দূরত্ব উচ্চতা, এই যে দুটা চ্যাপ্টার আছে না, এই দুটো চ্যাপ্টার মিলায় আরেকটা সিকিউ, বুঝতে পারছো? হয়তো বা তোমার ত্রিকোণমিতিক অনুপাত থেকে চার মার্ক, দূরত্ব উচ্চতা থেকে ছয় মার্ক, মানে এই দুটো চ্যাপ্টার না অনেকটা কানেক্টেড টাইপ। সো দেখা যায় তুমি যদি এই দুটো চ্যাপ্টার অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত পরিমিতি ভালো মতো পড়ো, তোমার দুইটা সৃজনশীল মাস্ট চলে আসতেছে, বুঝতে পারছো? আর এই চ্যাপ্টার তোমরা রাখতে পারো এক্সট্রা হিসেবে, তোমার যদি পড়া হয়ে থাকে তাহলে তোমরা রাখতে পারো। তার মানে আমাদের এখান থেকে থ্রি স্টার রেটিং কোনগুলো? ত্রিকোণমিতি আর হচ্ছে পরিমিতি। তো আমি একটু পাশে লিখে দিই, আচ্ছা এটাকে লিখে দিই, গ নাম্বার ত্রিকোণমিতি আর হচ্ছে পরিমিতি, ঠিক আছে? আচ্ছা দেখো, তারপর আমাদের কি আসছে ঘ বিভাগ। আচ্ছা ঘ বিভাগটা দেখো চ্যাপ্টার আছেই একটা, সৃজনশীল হবে কয়টা? দুইটা। তাহলে বোঝা যাচ্ছে ভাই এই চ্যাপ্টারটা কতটা ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারকে আমি যদি ভাইয়া থ্রি স্টার রেটিং দিই তাও মনে হয় কম হয়ে যাবে, সো আমি এটাকে ফোর স্টার দিলাম, ঠিক আছে? কারণ এই চ্যাপ্টারটা আমার কাছে মনে হয় যে তোমাদের পড়া মাস্ট একটা চ্যাপ্টার, কারণ এই চ্যাপ্টার থেকে এমসিকিউ আসবে দুইটা, এখান থেকে তোমার সিকিউ আসতেছে দুইটা, সো অবশ্যই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ঠিক আছে? তো এটার সবগুলো টপিক যেগুলো আসছে ভালো মতো পড়ে নিও। আর ইনশাআল্লাহ সামনে আরেকটা ভিডিও নিয়ে আসবো যে কোন চ্যাপ্টারের কোন টপিকগুলো পড়লে তুমি সৃজনশীল মাস্ট কমন পাবা, কোন টপিকগুলো খুব বেশি ইম্পর্টেন্ট বারবার আসছে বোর্ডে, সেইগুলো নিয়ে ইনশাআল্লাহ পরে আরেকটা ভিডিওতে দেখা হবে, ঠিক আছে? আচ্ছা, তো আমি সৃজনশীল নিয়ে এতক্ষণ কথা বললাম, বাট আমার পরীক্ষা কি শুধু সৃজনশীল আসবে? পরীক্ষা তো এমসিকিউ আসবে, অর্থাৎ বহু নির্বাচনও আসবে, তাই না? আচ্ছা, বহু নির্বাচনে আমাদের আছে তিরিশ মার্কের, এখানে কিন্তু আমার কোনো অপশন নেই যে তিরিশটার মধ্যে আঠাইশটা সাতাশটা লাগাইলে হয়ে যাবে, আমার তিরিশটার মধ্যে তিরিশ মার্কই ইম্পর্টেন্ট। তো এই যে এখানে আমার চ্যাপ্টার সতেরোটা, সতেরোটার মধ্যে না বলা যায় না যে ভাই কোনো চ্যাপ্টার থেকে তিনটা চারটা এমসিকিউ চলে আসবে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা বা দুইটা করে চলে আসে। কিন্তু আমি এখান থেকে যে চ্যাপ্টারগুলো তোমাকে স্টার মার্ক করে দিচ্ছি, তুমি যদি এই চ্যাপ্টারগুলো ভালো মতো পড়ো, তুমি এখান থেকে অ্যাটলিস্ট আঠারো থেকে বিশটা এমসিকিউ কমন পাবা। আচ্ছা লিখে দিই, স্টার স্টার মার্কড চ্যাপ্টার থেকে এইটিন টু টোয়েন্টি এমসিকিউ, বুঝতে পারছো? আচ্ছা দেখো, তার মানে আমি এখান থেকে তোমার সৃজনশীল কমন নেওয়ার জন্য কী কী চ্যাপ্টার বললাম দেখো, ক নাম্বার বিভাগ থেকে সেট, বীজগাণিতিক রাশি এবং আমাদের এখানে কী ধারা আছে, সসীম ধারা, অর্থাৎ এই তিনটা চ্যাপ্টার। খ বিভাগ থেকে আমার বৃত্ত, ব্যবহারিক জ্যামিতি, গ বিভাগ থেকে ত্রিকোণমিতি আর পরিমিতি, আর ঘ বিভাগ থেকে পরিসংখ্যান পুরোটাই। সো এখানে তিন দুই পাঁচ দুই সাত আট, সতেরোটা চ্যাপ্টারের মধ্যে তোমাকে আমি আটটা চ্যাপ্টার দেখিয়ে দিচ্ছি যে আটটা চ্যাপ্টার পড়লে তুমি মোটামুটি গণিতে সত্তর মার্কের মধ্যে অন্তত সৃজনশীল তুমি ষাট মার্ক অ্যান্সার করতে পারবো, বুঝতে পারছো? আর ষাট মার্ক আর এখানে এমসিকিউ থেকে আঠারো থেকে বিশ মার্ক তো কমন পাচ্ছ, আর বাকিগুলো তুমি তো অবশ্যই একটু একটু পড়ছো স্কুল লাইফে গত দুই বছর তো পড়ছো, তাই না? তাহলে কি এই দুটো চ্যাপ্টার আমার মানে মোটামুটি আমি এখান থেকে এইট্টি পার্সেন্টের অ্যাভোভ কমন পাইতেছি, ঠিক আছে? তো তোমাদের জন্য শুভকামনা থাকবে যাতে তোমরা ভালো মতো অ্যান্সার করতে পারো। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবা যে এটা একটা সাজেশন, ব্যাপারটা এমন না যে এগুলো সবগুলো পড়লেই তুমি ফুল এইট্টি পার্সেন্ট কমন পাইতেছো। এখন একটু ব্যতিক্রম হইতেই পারে, কোনো কোনো বোর্ডে একটু চেঞ্জ আসতে পারে। আমার ব্যাপারটা হচ্ছে এগুলো সম্ভাবনা অনেক বেশি, এগুলো আমি গত কয়েক বছর প্রশ্নে দেখলাম যে এই প্রশ্নগুলোই বারবার ঘুরিয়ে পেঁচিয়ে এসেছে, বুঝতে পারছো? সো তোমাদের টার্গেট থাকবে যে ভাই এই চ্যাপ্টারগুলো আমি মাস্ট শেষ করবো, পরীক্ষার আগে আমি এই চ্যাপ্টারগুলো ভালো মতো দেখবো, এবং তার আগে অর্থাৎ আমি এই যে গত আগামী যে দুই মাস আছে এই দুই মাসে আমি এই চ্যাপ্টারগুলো পড়েও বাকি চ্যাপ্টারগুলো থেকে একটু একটু করে দেখবো। দেখবো কই থেকে ভাইয়া? দেখবো হচ্ছে আমাদের যে ক্লাসগুলো হচ্ছে অনলাইনে, ক্লাসগুলো ভালো মতো পড়বা, তারপর যে পরীক্ষাগুলো হবে পরীক্ষাগুলো দিবা, এবং আমাদের হইতেছে তোমার যে প্র্যাকটিস শিট দিয়ে দেওয়া হবে প্র্যাকটিস শিট থেকে প্র্যাকটিস করবা। এছাড়াও বিগত বছরের যে প্রশ্নগুলো আসছে, যে টাইপগুলো আসছে ধরে ধরে প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ হয়ে যাবে, বুঝতে পারছো? আচ্ছা তাহলে ইনশাল্লাহ দেখা হচ্ছে ক্লাসে, কথা হবে পরে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।